1,40,000, মারহাবা।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বড় বড় গরু উঠলো। আপনার দেখতে অসাধারণ, অনেক সুন্দর। আপনার এই গরুগুলো দেখেন, অসাধারণ গরু। এগুলার দাম জিজ্ঞেস করছি, দাম বলে যে 2 লাখ, 2 লাখ প্লাস, কিন্তু বেচা আছে যে আপনার 1.5 লাখ, 1.5 লাখের উপরে নিচে আর কি। দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। আজকে যাচ্ছি ঐতিহ্যবাহী ফয়ালগাছা বাজার। এটা তো আপনারা জানেন, সবসময় এখান থেকে গরু বিভিন্ন জায়গায় গরু কিনা বিক্রি হয়। অনেক বড় বিশাল বাজার। দেখতে দেখতে আমরা চলে আসলাম ফয়ালগাছা বাজার। আমরা আলহামদুলিল্লাহ গরু কেনার জন্য যাচ্ছি ফয়ালগাছা বাজারের দিকে। গরুর কি অবস্থা দেখুন আপনারা। এই যে আলহামদুলিল্লাহ, এই গরুটার দাম আপনার 1,40,000 টাকা। 1,40,000 টাকা এই গরুটার দাম। হাসিল দিতে আসি আমরা দেখলাম। আর মাশাল্লাহ গরু উঠছে, মানুষও আছে, আর মাঠও মাশাল্লাহ বিশাল বড় বড়, অনেক বিশাল বিশাল গরু উঠছে। আপনার কি বলবো, আসলে বলে বুঝাইতে পারবো না যে আসলে অসাধারণ একটা মোটামুটি অসাধারণ বাজার হয়েছে গরুর বাজার। আর গরুর দাম একদম মিডিয়ামে আছে, গরুর দাম কোনো হাইও না লো না, মানে যেটা বাজার দর যেটা চলে সেটাই আছে। আপনারা কিনতে পারেন, এখান থেকে আসি গরু কিনতে পারেন, ক্রয় করতে পারেন, সমস্যা নাই। আমরা কয়েকটা বেরেশ গরুর দাম চাইলাম। গরুগুলো আপনার মোটামুটি দাম নাগালে আছে, তবে আমাদের কোনোটা যদি গরুর দাম, গরু যদি পছন্দ হয় আপনার, দেখা গেছে আমাদের যে একটা শেয়ারদার হিসেবে যে একটা বাজেট আছে, বাজেট অনুযায়ী আমরা ওই অনুযায়ী আমরা দেখা গেছে এটা হাই হয়ে যায় গিয়ে, আবার বাজেট অনুযায়ী আবার নিচে হয়ে যায় গিয়ে, মানে এরকম করতে করতে আর আমাদের আজকে এখন পর্যন্ত গরু কিনা হয় নাই। আর বিশেষ করে আমাদের সমস্যা আরেকটা আছে, সমস্যা হলো আমরা বেরেশ গরু কেনার জন্যই আগ্রহী এবং বেরসে কিনবো সিদ্ধান্ত নিছি। তো সেজন্য বেরস ছাড়া অন্য কিছু আমরা দেখি না, বেরসের দিকে আমাদের নজর থাকে। তো আসলে ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাবো, আপনাদের মাঝে একটু শেয়ার করব। ফয়ালগাছা বাজার এটা আসলে সবার জানা চিনা বাজার, বরুড়া থানা দিয়ে মোটামুটি অনেক বড় একটা বাজার এটা ফয়ালগাছা বাজার, অনেক বড় বিশাল বাজার, গরুর বাজার হয়। আমাদের এলাকার থেকেও যা বিভিন্ন এলাকার থেকে মানুষ গরু কিনা বিক্রি করার জন্য এখানে যায়। তো এখনও বাজার এতটা জমজমাট হয় নাই, কারণ হলো যে আপনার এই ঈদের নেওয়ার সময় আছে এখনও। দেখা গেছে যে ফয়ালগাছা বাজারও আরেকটা বাজার আছে এখনও হাতে, যার জন্য এখনও বাজার এতটা জমজমাট হয় নাই। তারপরেও মাশাআল্লাহ অনেক গরু বিক্রি হয়েছে, দেখলাম অনেকগুলো বিক্রি হয়েছে। এই গরুগুলো দেখেন একদম অসাধারণ গরুগুলো, আসলে ক্যামেরাতে কতটুকু আসে জানি না, কিন্তু বাস্তবেতে গরুগুলা মানে দেখলে মন ভরে যায়, একবারে মন ভরে যায় গরুগুলো দেখলে, অসাধারণ গরু।
আর এই গরুটা আমরা 1,10,000 বলছিলাম, এই কালা গরুটা 1,10,000 বলছি, দেয় নাই আমাদেরকে। আমরা কিন্তু চাইছিলাম দিলে নিয়ে আসবো, আরও কিছু বাড়াইতে বললেও দিব, কিন্তু ওনারা তো আর ই হচ্ছে না, ওনারা কমতি দিকে যাচ্ছে না। ওনারা আপনার 1,40,000 বলে বসে আছে, তার থেকে আর নিচে আসে না, যার জন্য আমরা এই গরুটা ক্রয় করার সম্ভব হয় নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে অনেক সময় পার হলাম। এবার ভাবলাম বাড়ির দিকে চলে যাব আজকের মতো। আজকে আমাদের গরু কিনা হলো না, তা দুঃখজনক একটা ব্যাপার স্যাপার, কিনতে পারি নাই। যা হোক, তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করুন, শেয়ার করুন, আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। বাড়িতে যাচ্ছি, তখন এই গরুগুলো দেখলাম আপনার, এই গরুগুলো বিক্রি হয় নাই, দামে বনে নাই, তাই তারা বাড়িতে নিয়ে যেতে আছে, চলে যেতে আছে। তো যা হোক, আল্লাহ হাফেজ, ভালো।